ਕਾਗਾ ਕਾਗਾ ਜਿੱਦ ਜਾ ਜਾ ਮਸੀ ਜਾ ਮਸੀ ਮਸੀ ਚੱਲ ਜਾ ਜਾ ਮਸੀ ਜਾ ਮਸੀ ਜਾ ਜਾਓ ਨਾ ਜਾਓ ਜਾ ਮਸੀ ਇਹ ਛੇੜੇ ਤੋਂ ਫੋਟੇ ਛੇੜੇ ਜਦੇ ਕੋਟਾ ਕੋਟਾ ਕੁੱਝ ठीक है चलो तू पढ़ मत बच्चे तू ठीक है ठीक है मैं सिखाती

कैंडिडेट आपने फॉर्मली बोलिए ये क्या हम आशले गए एक मिनट ये रिगार्ड हम ही आपको फॉर्मली बोलची ऑफिशियली फॉर्मली बोलची आम्ही की कैंडिडेट एक एक ही पार्टी दो आदमी आया सर ये बोलिए okay, मेरा ये के लिए है एक कांग्रेस दूसरे मेरे इनसे कैसे जुड़ा के ले गया आखिर ये फॉर्म लेके बैठ गए ये ना एक दूसरे सर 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 मैं टेंडी एरो मैं फॉर्मली कंप्लेंट कर रहा हूँ मेरा रीजन नहीं है इस चीफ को क्या है लेकिन इस चीफ को क्या है अभी तो फॉर्मली आपका तो वो आपने लेके चीज को रुन्ना ऐसे की चीज को अभी फॉर्मली आपको कंप्लेंट ऐसे टाइम में भी फॉर्मली डॉक्टर नहीं होते ओ है तू ए

আমি নন্দ করুন আমি নাম জানতে চাইছি আপনার একটা এজেন্টকে মারধর করে যে তার কাছে চুরি চুরি করেছে করে সেই ফর্মে নিজের নাম বসছে এবং আমার যে বর্তমান যে এজেন্ট তাকে মারধর করে সে যখন বসতে গেছে বলছে ও অলরেডি বসে গেছে বু এজেন্ট

তার নগ্ন চিত্র বহু জায়গায় আমাদের কর্মীদের এজেন্টদেরকে মারধর করে ফর্ম ছিঁড়িয়ে নিয়েছে নিয়ে বসেছে যেখানে আমরা রেস্কিউ করছি যাচ্ছি দেখছি হাতে না ভেতরে বসে আছে সেক্টর অফিসার আসতে আমি বের করছি আর ভুয়ো যে এজেন্টটা বলছে কোন দল করে তৃণমূল করে এলাকায় তৃণমূল করে সে ভেতরে বসে আছে আমি ভেতরে ঢুকেছি তৃণ আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে যে আপনি কে আমার এজেন্ট আমাকে চেনে না আমাকে জিজ্ঞেস করে আপনি কে আমি জিজ্ঞেস করলাম আপনি কার এজেন্ট বসছেন বলছে আমি প্রতিক্রু অমানের এজেন্ট বসছি আপনি প্রতিক্রু আমাকে চেনেন না ভুয়ো এজেন্ট তৃণমূলের সময় সব সম্ভব ভুয়ো শিক্ষক দেখেছি ভুয়ো পুলিশ দেখেছি আইপ্যাকের ভুয়ো অফিসার দেখেছি এখন ভুয়ো এজেন্ট হচ্ছে এইটি হচ্ছে ড্যামোনা বিশ্বনাথ নস্কর এলাকার তৃণমূলের নেতা এটাই ডেমন হওয়া মডেল